আপনারা দেখছেন Kamon World, make life more easy.
নারীর অনেক গোপন ইচ্ছার মধ্যে ১১টি ইচ্ছা আছে যা সে কখনোই কাউকে বলতে চায় না। আসুন জেনে নেওয়া যাক। ১. প্রত্যেক নারী আর্থিকভাবে কোনো সচ্ছল পুরুষকে বিয়ে করতে চান। নারীদের একটা বড় অংশই চান তাদের স্বামী হোক ধনী। ২. বর্তমানে অধিকাংশ নারী শ্বশুর শাশুড়িকে নিয়ে থাকতে নারাজ, কিন্তু সেটা তারা মুখেও স্বীকার করেন না মোটেও। ৩. বান্ধবীদের মধ্যে সবচাইতে সুন্দরী ও আকর্ষণীয় হয়ে উঠতে চান সকল নারী, তবে হ্যাঁ, অবশ্যই মনে মনে। ৪. কালোতেই আলো, তবে সত্যি বলতে আমাদের সমাজের অধিকাংশ নারীই চান ফর্সা গায়ের রঙের অধিকারী হতে। ৫. সব নারী মনে মনে এমন স্বামী বা বয়ফ্রেন্ড কামনা করেন যাকে সকলের সামনে গর্ব সহকারে পরিচয় করিয়ে দেওয়া যায়। ৬. মুখে যতই বলুন যে ওজন নিয়ে মাথা ঘামান না, কিন্তু স্লিম ও সুন্দর ফিগারের অধিকারী হতে চান সকল নারী। ৭. ঈর্ষাকাতর হওয়ার প্রবণতা কিন্তু নারীদের মাঝে মারাত্মক বেশি। অন্য মেয়েদের জীবনে অর্জন দেখলে মনে মনে হিংসে হয় সকল নারীর। ৮. একটি সুন্দর সংসার ও সন্তানের স্বপ্ন সব নারীই দেখেন। প্রকৃতি নারীকে এভাবেই তৈরি করেছে। ৯. পৃথিবীর প্রত্যেকটি নারী চান পছন্দের পুরুষটি তার সব কথা শুনুক, তাকে ছাড়া অন্য কিছু চিন্তা করতে না পারুক। ১০. পুরুষেরা বয়স নিয়ে মাথা না ঘামালেও প্রায় প্রত্যেক নারী এটাই চান যে তার চেহারায় বয়সের ছাপ কখনো না পড়ুক। ১১. নিজের স্তন নারীর কাছে খুব স্পর্শকাতর জায়গা। মুখে কিছু না বললেও প্রত্যেক নারী চান সুন্দর ও আকর্ষণীয় স্তন যুগল।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর কোনো বিষয় জানতে চাইলে অবশ্যই কমেন্ট করুন।